সরাসরি সম্পৃক্ততা। কাজেই শরীয়তের বিধান মানার স্বার্থেও ইসলামী বছর জানা দরকার, আবার নবীজির ভালোবাসা হিসাবেও ইসলামী বছর জানা দরকার। কিন্তু যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পৃক্ততা, হিজরত, হিজরত ইসলামের সবচেয়ে টার্নিং পয়েন্ট। সাড়ে তেরো বছর পরে নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার অল্প সময়ের ব্যবধানে ইসলাম সারা পৃথিবীতে চমকায় গেছে মদিনায় যাওয়ার পরে। তাহলে হিজরত ইসলামের টার্নিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যার দ্বারা ইসলাম প্রচারিত হয়েছে। তাহলে এই জন্য বললাম, আজকে আপনাদের কাছে অনুরোধ, মহরম মাস হিসাবে মা বোন, আমার বাবা ভাই সবাই মিলে চেষ্টা করেন, বাসায় যদি ইচ্ছা করলে সম্ভব, বাজারে এখন পাওয়া যায় আরবি বছর তারিখওয়ালা ছোট বোর্ড, আপনার অল্প একশো দুইশো তিনশো টাকা দিয়া, আমরা আমাদের মাদ্রাসাতেও নিয়মিত আলহামদুলিল্লাহ হিসাব রাখা হয়, এবং আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসাতেও হিসাব রাখা হয়। বহু জায়গায় এখন রাখে, মোটামুটি আগের চাইতে বাড়ছে। অর্থাৎ আপনারাও ইচ্ছা করলে নিজ নিজ বাসায় এরকম বোর্ডের মতো কাগজের বানানো, প্লাস্টিকের বানানো, কাঠের বানানো বাজারে পাওয়া যায়। অর্থাৎ আপনারা এরকম বোর্ড যেখানের মধ্যে হিজরি এবং মাস তারিখের সিস্টেম আছে, ওইখানে রাখলে এটা যদি ঘরের মধ্যে একজন বদলাইয়া দেয় তারিখটা, ডেইলির কার্ডটা খুলে খুলে আবার পরের তারিখ লাগায়, তাইলেই সহজ সওয়াব হবে। যেহেতু মানুষ ভুলে যাচ্ছে, শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ যেটা ভুলে যাচ্ছে, তো যেই আমল মৃত পায় মানে মরে যাচ্ছে প্রায়, সেটা জীবিত করা এমন আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটার মধ্যে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সওয়াব মিলে, অনেক বড় নেকি আছে। অতএব ইচ্ছা করলে, ফিকির করলে এরকম একটি আমল যেটা ছুটে যাচ্ছে মানুষ থেকে, মুসলমান থেকে, আপনি দেখবেন ছেলের জন্ম তারিখ, মেয়ের জন্ম তারিখ, বাবার মৃত্যু তারিখ ঘরের মধ্যে টাঙ্গাইয়ে রাখছে, কাগজ বাঁধাই করা, কিন্তু ইংরেজি তারিখ আরবি তারিখের খবরও নাই, জানেও না, আরবি হিসাব জানেও না। তাহলে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে চেষ্টা করি, কারণ এটার সাথে ইসলামের সম্পর্ক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। আরবি বছর, ইসলামী বছর আমাদের শরীয়তের অসংখ্য আমলের জন্য জরুরি। এবার আসেন, ইসলামী বছর হোক, বাংলা বছর হোক আর ইংরেজি বছর হোক, মাস হইল বারোটা। কয়টা মাস? বারো মাস। আল্লাহ তাআলা বলেন, এই যে বারো মাস, বারো মাসে বছর, এটা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার আগে যখন সমস্ত কিছুর তকদির লৌহে মাহফুজের মধ্যে লেখাইছেন, তখন থেকেই আল্লাহর সিদ্ধান্ত ছিল, আল্লাহর ফায়সালা এই পৃথিবীর পরিচালনার জন্য মাস হবে বারোটি।
এই জন্য এই বারো মাসে বছর, এই সিদ্ধান্ত জাতিসংঘের না, আমেরিকার প্রেসিডেন্টের না, এটা আল্লাহর। এই জন্য বারো মাসে বছর এটা আল্লাহ তাআলার নির্ধারণ। এই কথাটা এখানে আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহ, নিশ্চয়ই মাসসমূহের গণনা আল্লাহর নিকট ইসনা আশারা শাহারান, বারো মাস। এই জন্য বারো মাসে বছর এটা আমরা পাইলাম কোত্থেকে? আল্লাহ তাআলার নির্ধারণ, আল্লাহর নির্ধারণ, এটা আল্লাহই নির্ধারণ করেছেন এটা বারো মাস। এই জন্য যতভাবেই বছর বানায়, বাংলায় বানাক আর ইংরেজি বানাক, মাস কয়টা? বারোটা। বারো মাসে কম বেশ করতে পারবে না, এটা বাড়ানো কমানো যাবে না, হবে না। তাইলে সময়কে বাড়ানো কমানো মন মতো করলে মুসিবত। আমরা দেশে একবার এক ঘন্টারে এক পিস করে চাইছে, মুশকিলের আর শেষ নাই। আমার মনে আছে এই বছর, আয় হায় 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 কি পরিমাণ ঝামেলা গেছে, এক ঘন্টারে লাইরে লাইছিল একবার। পরে কি হইছে, ওই বেটার মাছের মতো হইছে। বেটা মাছ হাতে কইরা বাজারের থেকে বাড়িতে যাচ্ছিল, মানুষে বারবার জিগায় কি ও মাছ কত, কয় দুইশো টাকা। তো বিরক্ত হইয়া বেটা চিন্তা করছে, সবাই যেহেতু বারবার জিজ্ঞায় মাছ কত বলতে কষ্ট লাগে, তো ব্যাগে ঢুকাই এলাই। এই জন্য একটা ব্যাগ কিনা মাছটা ব্যাগের মধ্যে ঢুকাইছে। চিন্তা করছে এখন আর কেউ জিগাইতো না, মাছ তো আর দেখবে না। তো এইবার মানুষে জিজ্ঞাসা করে কি ও ব্যাগে কি ও, কয় মাছে না। কয় তো মাছ কত, কয় দুইশো টাকা। এইবার দুইবার কইয়া বেটা কয় খাইছে আমারে, হায় হায় হায়। আগে তো জিগাইতো শুধু মাছ কত, এখন তো কথা আরো এক লাইন বাড়ছে। এখন কয় ব্যাগে কি, কয় মাছ, মাছ কত। তো এখন তো আরো কথা বাড়লো না, ঝামেলা আরো বাড়ছে না ব্যাগে ঢুকাইয়া। তো ঠিক এরকম ভাবে আপনার আগের ওই এক ঘন্টা যখন কমাইছিল তখন আমরা প্রতিদিন জিজ্ঞাসা করতে হইতো আগের নয়টা না অনকার নয়টা, আগের দশটা না অনকার দশটা, মানে এইবার আরো ঝামেলা বাড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফি কিতাবিল্লাহ, লৌহে মাহফুজে আল্লাহ তাআলা যেখানে সমস্ত মাখলুকের তাকদীর লিখছেন ওই লৌহে মাহফুজে আল্লাহ এই সিদ্ধান্ত দিয়ে রেখেছেন মাস হবে কতটি? বারোটি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আসমান জমিন সৃষ্টির দিন থেকে এই বারো মাস কার্যকর, অর্থাৎ বারো মাসে বছর এটা কার্যকর হয়েছে, চালু করে দিয়েছে আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করে এই পৃথিবীর সময় শুরু হয়েছে সেদিন থেকেই। এবার আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে আল্লাহর নিকটে চারটি মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত। এই চারটা মাসের একটা হলো মুহররম।
জিলকদ, জিলহজ, মুহররম আর হলো রজব, আরেকটা মাস আছে। তাহলে এই মুহররম মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত সম্মানিত মাসসমূহের একটি বিশেষ মাস। এজন্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামে বাদা রমাদান, রমজান মাসের পরে, রমজানের ফরজ রোজা আদায়ের পর বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাসের রোজা। এই জন্য এখানে দুই কথা, এক, এই মাসে নফল রোজা রাখার খুব সওয়াব, আর দ্বিতীয় হলো এই মাস মুহররমকে নবীজি বলছে এটা সরাসরি শাহরুল্লাহ, আল্লাহর মাস। এতেও আল্লাহর মাস বলাতে এই মাসের সম্মান মর্যাদা অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আচ্ছা, এবার আল্লাহ বলেন দালিকাদ্দীনুল কাইয়্যিম, এই কথাটা বললাম। মাস হবে বারোটি, চারটি মাস সম্মানী। আল্লাহ বলেন এই ফায়সালা এটা অকাট্য বিধান, এটা আর নড়বে চড়বে না, একেবারে ইসরাফিলের ফু পর্যন্ত এটা আর কেউ নাড়াইতে পারবে না। এই জন্য পৃথিবীর এই সৃষ্টির সূচনা থেকে বারো মাস চলতেছে, আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কেউ বারো মাসকে তেরো মাস, এগারো মাসে বছর বানানোর সাহস করে নাই। আল্লাহ বলছে এটা অকাট্য বিধান। তাহলে আমি একটা জিনিস এটার থেকে বুঝছি যে এই কথাই প্রমাণ করে যে আল্লাহর কোরআন এটাই একমাত্র সত্য কিতাব, কারণ এটাই বলছে মাস বারোটি, আজও পৃথিবীতে আছে বারোটি। যে কোরআন যে সত্য এটার এটা একটা প্রমাণ। আরো প্রমাণ তো আছে, এটা একটা কি দলিল, কোরআনই সত্য। কারণ কোরআনের এই বক্তব্য ঠিক যেমন আল্লাহ বলছে এমনই এখনো পৃথিবীতে কি আছে, আছে। পৃথিবীর বহু গবেষণা, বহু থিওরি, বহু মানুষের বানানো বহু কিছু কথা সদরবদর হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে, অসংখ্য অসংখ্য। কোনো মানুষের জন্য বিজ্ঞান মানুষ তো বুঝে না, মনে করে অনেক কিছু, না, বিজ্ঞানের চূড়ান্ত কোনো থিওরি নাই, বিজ্ঞান তার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বিজ্ঞানের নাই। বিজ্ঞানের একটাই চূড়ান্ত সিদ্ধান্ত যে এখানে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে কোনো সিদ্ধান্তই কি নয়, চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বিজ্ঞান প্রতিনিয়ত গবেষণা করে, তার মানে সে নতুন করে আরো আগায় আগায়, ফোর জি ফাইভ জি হয়, ফাইভ জি সিক্স জি হয়, এটা আরো বাড়বো, গতি আরো বাড়বো, গতি আরো বাড়বে, বাড়তে বাড়তে একসময় হাসরের মাঠ সর্বোচ্চ গতি দেখবে হাসরের মাঠ। হ্যাঁ, আমার কাছে একজন ভদ্রলোক একবার বলছিলেন যে হুজুর, কেয়ামতের আগ মুহূর্তে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই কোটি কোটি হাজার হাজার বছরের পৃথিবীর সব কিছু প্রতি সেকেন্ড প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখাবে। তাহলে এটা সর্বাধুনিক প্রযুক্তি হবে। তার আগ পর্যন্ত অত্যাধুনিকতার যেটুকু এইটুকু আপনার পৃথিবীতে আল্লাহ তাআলা দেখাবে। অর্থাৎ বিষয়টা এমন না যে গোড়া আরে গরুর গাড়ির থেকে ডাইরেক্ট এরোপ্লেন, কথা বোঝেন নাই, গরুর গাড়ির থেকে কি ডাইরেক্ট কি হয়ে গেছে এরোপ্লেন হয়েছে? না না, ধীরে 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 বাহন আধুনিক হইতে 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 প্রতিনিয়ত আধুনিক হচ্ছে। ঠিক পৃথিবীর আধুনিকতাও বাড়তে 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 ওই জায়গায় গিয়ে দাঁড়াবে যখন কেয়ামতের পূর্বে। এরপরেই হাসরের মাঠে দেখবে সর্বাধুনিক প্রযুক্তি, শেষ প্রযুক্তি দেখবে, আধুনিকতার শেষটা দেখবে কোথায়? হাসরের মাঠে। এই জন্য আরো গতি হবে, আরো আধুনিক হবে, আরো আরো এই আপনার এই মোবাইল, এই বড় মোবাইল, এই যা কিছু আছে এগুলোর পরে আরো প্রযুক্তি আসবে, আরো প্রযুক্তি। আমি ওইবারও শুনছি যে আপনার কোনো মানুষ তিনজন চারজন যেখানে বসে কথা বলবে, নিজেরা কথা বলতেছে, কিন্তু তাদের মোবাইলের ডাটা যদি খোলা থাকে, অর্থাৎ মোবাইলের মধ্যে এমনি তারা মোবাইলে বলে নাই, এমনি কথা বলছে, কিন্তু ওই ডাটাই তাদের এই কথাগুলো কালেক্ট করে পরবর্তীতে মোবাইল অন করলে তাকে ওই সম্পর্কিত বিষয় সরবরাহ করবে। এই খুব দ্রুত আইতেছে মোবাইল। অর্থাৎ আপনার ভিতর কলজাটা শুদ্ধা, ভিতরে কিতা সব বাইর করে নেবে। আর এটা কোরআনে আছে, আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি তোমাদের অন্তরের ভিতরের সমস্ত কথা খুলে তোমাদেরকে দেখাবো। ইয়াউমা তুবলা সারাইর মা হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন ফালা তাজলিমু, এটাই শেষ কথা। আল্লাহ বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব তোমরা কোনোভাবেই এই সম্মানিত মাসগুলোতে আমার দেওয়া বারোটি মাসে আমার বান্দারা তোমরা নিজের উপরে জুলুম করো না, গুনাহ করো না, নাফরমানি করো না। অতএব আল্লাহ তাআলার আদেশ, আমরা যেন আল্লাহর দেওয়া বছর, আল্লাহর দেওয়া মাস, আল্লাহর দেওয়া সম্মানিত মাস, আল্লাহর দেওয়া রাত, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া সকাল দুপুর, শনিবার রবিবার সপ্তাহ, এই কোনো কিছুতে আল্লাহর নাফরমানি যেন না করি। এই জন্য মা বোন, আমি আপনি সবার জন্য সবক এটা, এই আসমান জমিন, এই সকাল দুপুর রাত বিকেল, এই সপ্তাহ মাস বছর, এই সবটাই আল্লাহর দেওয়া। সময় আল্লাহ পরিবর্তন করে, রাত আল্লাহ বদলায়, দিন আল্লাহ বদলায়। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সময়ে আল্লাহর নাফরমানি করা ঠিক না, উচিত না। আপনার যদি নাফরমানি করতেই হয় তাহলে আপনি ভিন্ন সময় হাওলাত করেন, আসমান ও জমিনের সীমা রেখা ছেড়ে চলে যান। ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু। আল্লাহ বলেন, পারলে আমার আসমান জমিনের সীমানা ছেড়ে দাও, নাফরমান ছাড়ো। এটা কেন আমার জমিনে নাফরমানি করছো? অতএব বেপর্দা কেন হলেন? নামাজ কেন ছেড়ে দিলেন? আখিরাত কেন ভুলে গেলেন? আল্লাহকে কেন বাদ দিলেন? এজন্য যেই সমস্ত মা বোন দয়া করে বেপর্দা হচ্ছেন, দয়া করে নিজের উপরে রহম করেন। নাটক, সিনেমা, টেলিভিশন, নাচ গান, অশ্লীল ছবি, হিন্দি সিরিয়াল, এই সমস্ত দেখেই যাদের জিন্দিগি কাটে মা, এটা নাফরমানি ছাড়া, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই নয়। জীবন মানে শুধুই কেবল গহনা অলংকার, জীবন মানে শুধুই মাত্র প্রসাধনী, সাজগোজ আর ড্রেসিং টেবিলের সামনে বসা আর নাটক সিনেমা আর কিছুক্ষণ খানা খাদ্য আর বাইরে ঘোরা, পার্কে, বিনোদনে, মার্কেটে, শপিং সেন্টারে, এইটুকুই নাম এক মুসলিম নারীর জীবন নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ছিলেন না, রাবেয়া বসরিয়া এমন ছিলেন না, মা ফাতেমার জিন্দিগি এমন ছিল না, উম্মতের যারা মুসলিম নারী, মহিষী নারী, তারা এমন ছিলেন না। অতএব আজকে অনুরোধ করলাম, সমস্ত মা বোন এই সম্মানিত মহরম মাসকে কদর করবেন। কি দিয়া কদর করবেন? এই মাসের সবচেয়ে বেশি কদর হলো মহরমের আশুরার দুইটা রোজা রাখা। আর এই আশুরার দুইটা রোজা হলো এই মঙ্গল এবং বুধবার। আজকে হলো শনিবার, রবি, সোম, সোমবার দিন দিবাগত রাতে সেহরি খাবেন, মঙ্গলবারে রোজা রাখবেন, আবার মঙ্গলবারে সেহরি খাবেন, বুধবারে রোজা রাখবেন। এই মঙ্গল বুধবার এই দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেন, আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা এর বিনিময়ে পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে দুইটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে সবচেয়ে দামি রোজা হলো মহরমের রোজা। অতএব আশুরার এই রোজা দুইটি রাখার চেষ্টা করবেন, হ্যাঁ অবশ্যই। এবং আলাদা আপনারা বিশেষভাবে এই নফল ইবাদত এবং গুনাহমুক্ত জীবন গঠনের প্রতি যত্নবান হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই ইসলাহি মজলিসের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার আপনার মূল গেটের সামনে আপনাদের জন্য অনেকগুলো মা বোনদের পড়ার উপযোগী অনেক কিতাব এখানে বিক্রি করা হয় আমাদের মাদ্রাসার পক্ষ থেকে। সুযোগ থাকলে আপনারা এই কিতাবগুলো যার যেটুকু ভাল লাগে কিনে নেবেন এবং ঘরের মধ্যে পড়বেন। তাফসিরে মাআরিফুল কোরআন, এরপরে আহকামে নিসা, মহিলাদের যত মাসাইল, আহকামে জিন্দিগি, এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আমার মা আমার জান্নাত, এই নামে বই আছে। বেহেশতি জেওর, মহিয়সী খাদিজা, বিয়ে অর্ধেক দিন, আদর্শ দিনই পরিবার, দুজনার পাঠশালা, অনেক সুন্দর সুন্দর স্বামী স্ত্রীর সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ কিতাব, ভালো ভালো বই ইসলামী দিক নির্দেশনামূলক এখানে আছে। আপনারা কিনবেন। আপনাদের পুরুষদেরকে, ছেলে, বাবা, স্বামী, তাদেরকে আসরের নামাজের সময় আবার পাঠাবেন ইনশাআল্লাহ। আমাদের পুরুষদের মজলিস আসর থেকে শুরু হবে। আসরের নামাজের পরে আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব তিনি বয়ান করবেন। মাগরিবের নামাজের পর পর আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বয়ান করবেন। এরপর ইনশাআল্লাহ দোয়া হবে। মেহেরবানি করে পুরুষদেরকেও আপনারা আমাদের আজকের এই ইসলাহি মজলিসে পাঠাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আবার আসবার মতো হিম্মত দান করেন। সবাই দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। প্রতিটা মা বোনকে আল্লাহ দিনদার আবেদা জাহেদা বানিয়ে দেন। প্রতিটা নারীকে পর্দানশীন হিসাবে কবুল করে নেন। আল্লাহ ইসলামী বছরকে কদর করার তৌফিক দান করেন, মহররম মাসকে কদর করার তৌফিক দান করেন, আশুরার রোজাগুলো রাখবার মতো তৌফিক দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ মা বোন যারা এসেছেন প্রত্যেককে মা খাদিজা, মা ফাতেমা, আয়েশার মতো দিনদার নারী হিসাবে কবুল করে নেন, পর্দানশীন নারীর উপমা হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমাদের ইসলাহি মজলিস আপনি কবুল করে নেন, বারবার ইন্তজাম করার, আয়োজন করার তৌফিক দান করেন। পুরুষদের মজলিসও আপনি কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, ছাত্র উস্তাদ সবাইকে ইখলাস ও তাকওয়া দান করেন। যেই পুরুষ বাবারাও এই সময় এসেছে, আল্লাহ এই ভাই বন্ধুদেরকে আল্লাহ আপনি কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।